মধ্য ইসরায়েলে দাবানলের ভয়াবহ আগুন ছড়িয়ে পড়েছে শহর থেকে শহরে। জেরুজালেমের আকাশ এখন ধোঁয়ায় আচ্ছন্ন, বাতাস বিষাক্ত, রাস্তায় মানুষ পালাচ্ছে প্রাণ বাঁচাতে, মহাসড়কে ফেলে যাওয়া গাড়ি, ধোঁয়ার মধ্যে হেঁটে যাওয়া নিরাশ জনতা, যেন কিয়ামতের এক ঝলক। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই আগুন কি শুধুই প্রাকৃতিক, নাকি এই দাবানলের পেছনে রয়েছে কোনো আসমানি ইঙ্গিত? যখন অন্যায় সীমা ছাড়ায়, যখন মসজিদে আঘাত আসে, যখন নিরপরাধ মুসলমানদের রক্ত বয়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু তাআলা নীরব থাকেন না। ইতিহাস সাক্ষী, ফেরাউন, কারুন এবং লুতের কওম কেউ ছাড় পায়নি। আজ যখন ইসরায়েলের বুকে দাবানলের দাউ দাউ আগুন, তখন মনে পড়ে যায় আল আকসা মসজিদের কান্না, মনে পড়ে যায় গাজা উপত্যকার নিহত শিশুদের মুখ, মনে পড়ে তাদের উপর ফেলা ফসফরাস বোমা। আজ সেই আকাশের ধোঁয়া, আগুন আর ভয়। কুরআনের আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমি অবশ্যই তাদেরকে ছোট শাস্তির আস্বাদন করাবো এই বড় শাস্তির পূর্বে, যাতে তারা ফিরে আসে। আজ যদি কেউ বলে এটা শুধু তাপমাত্রা আর বাতাসের খেলা, তাহলে তারা কুরআনের এই বাস্তবতা হয়তো বুঝতেই পারেনি। তারা চোখে দেখে কিন্তু হৃদয় উপলব্ধি করতে পারে না। তবে মনে রাখুন, ইসলাম হলো শান্তির ধর্ম। আমরা চাই না কারো ক্ষতি, কিন্তু যখন জালিমরা নিরীহদের উপর আগ্রাসন চালায়, তখন আসমানও আর থেমে থাকে না। আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের মোশাফ তারুমের কাছে প্রথম আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি, তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এরপর বেইত শেমেশ শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আগুন আরও বেশি ভয়াবহ আকার ধারণ করে নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। এছাড়াও এশতাওল, বেইত মেয়র, মেসিলাত জিয়ন শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। ভয়াবহ আগুনের ফলে সড়কের গাড়ি চালকরা তাদের যানবাহনকে ফেলেই শহর ছাড়তে বাধ্য হন। জনসাধারণকে সাবধানতা অবলম্বন করতে এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে পুলিশ। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছেন তারা। বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। আগুন নেভাতে গিয়ে সাতজন দমকল কর্মী সহ কমপক্ষে নয় জন আহত হয়েছেন বলে খবর। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টারে জরুরি বৈঠকে অংশ নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Fire and rescue অথরিটির একজন মুখপাত্র জানিয়েছেন, আগুন নেভাতে গিয়ে নয় জন ব্যক্তি আহত হয়েছেন, যাদের মধ্যে সাতজন দমকল কর্মী ও দুইজন বেসামরিক নাগরিক। তিনি বলেন, দাবানলের স্থান থেকে জেরুজালেম প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। এরপরও জেরুজালেমের আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন, বাতাসের মানের স্তর হ্রাস পাচ্ছে। তিনি আরও জানান, ছয়টি জেলা থেকে ফায়ার সার্ভিসের কর্মীর তালিকাভুক্ত করে আগুন নেভানোর চেষ্টা চলছে। তাদের সঙ্গে Israel ডিফেন্স ফোর্সের সদস্যরা যোগ দিয়েছেন। বেইত শেমেশের উত্তরে দাবানল নেভাতে গিয়ে একশো দশটি অগ্নি নির্বাপক দল, এগারোটি অগ্নি নির্বাপক বিমান এবং একটি হেলিকপ্টার কাজ করছে। এছাড়াও ইসরায়েলি বিমান বাহিনী, উদ্ধার পরিষেবা এবং পুলিশ কাজ করেছে। পুলিশের একজন মুখপাত্র জানিয়েছে, আগুন রুট এক এর উত্তর দিকে ছড়িয়ে পড়েছে। দাবানলের ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে কর্মকর্তারা পর্বতারোহীদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন। রুট ছয়ের কাছে আগুন লাগলে পেতাহিয়া এবং পেদায়া শহরের কাছে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা যায়, রেহোভোটের কাছে মহাসড়ক ধরে হেঁটে যাওয়া লোকজনের ভিড়, চারিপাশ ভারী ধোঁয়ায় আচ্ছন্ন।